এই খোলা মন্দির চালাচ্ছি কেন? ওপরে চালা।
ভাই গরম দিস না ভাই, আমি আস্তে আস্তে হবে না।
বীর বয়স হয়ে গেছে, দাম লাগে গেছে, তাও খোলে চালাইছিস, চালা।
এ ভাই, ভাই তোরা কি করছিস ভাই?
দেখ সাইকেল চালাতেছি।
সাইকেল কার ভাই?
এ আমার সাইকেলে চালাই দিছি।
তা ও চালানি শিখতে কেন তুই? আমার একটু শিখতে ভাই।
না না,
হ্যাঁ তো তুই এত বেশি বুঝি কেন? তুই এখনো সাইকেল চালাতে পারিস নি কেন? ছাড় ছাড়।
এই ও সর্বে মানে ও চালাইন শিখাইতেছে, আমার খাইতেছে। তুই কি দিস আমার? ও চালাইন শিখাবো না, যা।
ভাই আমি তোর কাজ জীবন ভাই, আমার একটু চালানি শিখতে ভাই।
আমার না রে, তার চালাইন শিখান যাবে না।
তো তুই আমার চালানি শিখে দিবি কেন তুই?
এ তুই সেদিন মিলাতে গেলে আমার ডেকে নিয়ে গেলি?
ভাই আমার বউ লেগে গেছে ভাই, আমি এবার দিন গেলি তো তোর আগে ডেকে নিয়ে যাবান ভাই।
ও না রে, হবে না, সামনে চালান শিখবে তারপরে যা।
হ্যাঁ মিজাজটা গরম হয়ে যায় না, তুই ও চালানি শিখে দিতেছিস, তুই আমার দিবি নি তা?
ভাই ওদা গরম দিতিস, ও চালান শিখাইতে হবে না।
তা গরম দেবো না তা কি করো? তুই এত বেশি বুঝিস কেন? তুই কিন্তু যা কই দিলা।
আচ্ছা থাম থাম, তুই বল, ও একটু চালাক, তো সামনে দিয়ে মিলাতে নিয়ে যাবেন। ওল ওল, তুই একটু ওল
হ্যাঁ চল কিন্তু চল, আমি মিলাতে নিয়ে যাবান ভাই তোর বুঝছিস ভাই। আমার একটু জোর করে চালানি শিখে দে।
নিয়ে যাবেন তো?
হ্যাঁ নিয়ে যাবানে ভাই।
আচ্ছা নে, ওঠ, ব্যস্ত।
তাহলে কাঁচা মেরি নি ভাই।
হ্যাঁ ব্যস্ত রে, ব্যস্ত নে,
হ্যাঁ ব্যস্ত নিতিস তুই নিয়ে ভাই, জুত করে চালান শিখে দি ভাই।
নে। হ্যাঁ নে দিন তুই।
এ আদিলা, আমি বলে সাইকেল চালানি চিকি যাবো বলে এখন।
হ্যাঁ ব্যস্ত রে, হ্যাঁ যা,
এ গরম দিতেছি তো তোর এখন কি কিচ্ছু কও না।
নে নে হাট।
আচ্ছা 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 আচ্ছা, দিস নি যেন ভাই।
হ্যাঁ তোর নল জানা নাকি?
না মনে হচ্ছে আমি পারবার না মনে হচ্ছে।
ব্যস্ত রে, হাট।
জুত করে দিই ভাই, যেন পেলা দিস নি যেন ভাই। কে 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 ইরা হলে আমার ফেলি দিলি কেন তোরা?
এ আমি ইচ্ছা করে ফেলিনি, তুই ব্যস্ত, ওর উপর সাইকেল নিয়ে ওঠ, আয় আয় আয়।
তোর মাথা ইট মারি তোর। দাঁড়িয়ে ও সাইকেল চালান শিখেছি, ও পড়ি না আমার তোরা ইচ্ছা করে ফেলাইছি তোরা। তো তোর মিলাতে ডেকে নিয়ে যান, তাই তুই আমার সাথে ইচ্ছা করে ফেলাইছি। তুই সাইকেল আমি নিয়ে যেতাম তোর। তোর সাইকেল পারলে তুই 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 নিয়ে যা চল।
এ কিরাম হলো, তুই সাইকেল তুললি নি কেন? এই ব্যস্ত সাইকেল তুললি নাই?
কে কে ডাতলবে সাইকেল? আমি তুলতে পারবো না। তোর সাইকেল পারলি তুই যাই তুই তুলি নিয়ে আগে যা।
হ্যাঁ যা, ব্যস্ত সাইকেল তুললি যা।
কোথায় আমি সাইকেল তুলবো না এখান? তুই আমার ফেলা দিলি কেন? তোর সাইকেল পারলি যাই তুই তুলি নিয়ে আগে যা।
তুই আমার, হ্যাঁ তুই আমার সাইকেল তুলে যা, যা।
তাহলে মাথা গরম হয়ে যায় না এখন? তুই আবার ডাক্কা মেরে ফেলি দিছি তুই তো তোর বলে খাই করে দেবো কি তোর। কাদা মারিনি আগে,
এই সাইকেল পড়াচ্ছি না, তুই শোন।
মাথায় কাদা না মেরি আমার আর কাজ নাই। চলে গেলি কেন? দাঁড়া, আমার এমনি চারা গায়ে চোদ্দই চার পানি ফেলা দিছি তোরা। আবার সাইকেল তুলতে গেছিস তুই, তোকে সাইকেল তো তোরা আছে তুই তুলি নিয়ে যা। কিন্তু মেজাজটা গরম হয়ে গেছে আমার, মাথায় কাজ করছি না, ঠান্ডা লেগে গেছে আমার।